পাঁচবিবি বড় গরু মেষের হাট থেকে, এটা সীমান্তবর্তী একটা হাট। আর আজকে অবস্থান করতেছিলাম আমরা হাড্ডিসার গরুর দাম দর জানানোর জন্য। ছোট্ট এই সময় জানি না কত পিস হাড্ডিসার গরু দেখাইতে পারবো, তবে চেষ্টা করবো আপনাদের মনের মতো কিছু গরু এবং দাম দরের গরু দেখানোর জন্য। শুরুতে দেখতেছি দাঁত চেক করা চলতেছে, প্রত্যেকটা গরু কিন্তু চেক করে করে কিনবেন ফ্যাটেনিং এর জন্য। যদি গরু কিনতে পট্টা করতে পারেন ইনশাল্লাহ পরবর্তীতে লাভবান হবেন। প্রত্যেকটা খামারের এই জায়গাটাতে প্রবলেম হয় বা যারা গরু কিনে তাদের প্রবলেম হলো গরু কিনতে লস করে ফেলে, পরবর্তীতে বলে ভাই গরুর প্রজেক্টে লস লস লস। মেইন কথা হলো গরু ভাই প্রপার প্ল্যানিংটা শুরু করতে হবে আপনাকে কেনার আগ মুহূর্ত থেকে। আপনি কোন জায়গা থেকে সবচেয়ে ভালো কম দামে ভালো কোয়ালিটির গরু পাবেন সেটা আপনাকে আগে জায়গা নির্বাচন করতে হবে, তার পরবর্তীতে যায় আপনাকে গরু কিনতে হবে। যদি কম দামে কিনতে পারেন ইনশাল্লাহ আপনাদের পরবর্তীতে যায় ফায়দা হবে। তো চলুন দু এক পিস আপনাদেরকে গরুর দামের ধারণা দেওয়া শুরু করি। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও জুড়ে বেশ কিছু গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। আমরা দেখতেছিলাম হিউজ হিউজ পরিমাণে আমদানি এবং বেচা বিক্রি হাটের শেষের দিকে। এই যে দেখেন একেবারে জেল খাটা গরু, এ মামা একেবারে শুকনা,
ঠিক না ভাই, ওই কোথা আছে
খাওয়া দাওয়া কি হয় না হয় না, না খায় অবস্থা করে ফেলছে নাকি? কয় দাঁতের এটা?
কয়টা
দাম দর? দাম
দাম 52 চাষি,
52,000। আরে বাপরে, বেশি হয়ে যেত। বেচা বিক্রি কেমন?
দাম কি কম করে?
দাম তো কম করবে, বেচা বিক্রিটা বলেন দেখি। দাম কি করতেছে নাকি চাচারা? দাম করে 42, 43,
42। বিক্রি কত?
45। হ্যাঁ 45 টার্গেট। দুই দাঁত, বয়স কম মোটামুটি। শুরুতে একটা ঝটকা খেলাম, দামে কিন্তু একটু বেশি যাচ্ছে ওনারা। এই গরুগুলো 43, 44-এ বেচা বিক্রি করা যায়, হয়তো বা 1,500-2,000 টাকা একটু বেশি বলতেছে। সরাসরি যখন কিনবে কিছুটা কম হবে। এই যে পাশে দেখেন, আরে বাপ রে, কি শেষ বয়স নাকি? এটা একদম এখন চাকর নিচে ছাড়া যাওয়ার মতন অবস্থা নাই, একদম ডিরেক্ট চাকর নিচে যাবে। কত যাচ্ছেন? চাওয়া দাম 48, বেচা বিক্রি 40 ভাঙে কি? 40 ভাঙে হবে না সোজাতে? দাম করে কত বা? 42। সাইজ অনুযায়ী 42-এ তো মনে হয় না করবে, করলে এই গরু থুতো না ভাই, এই গরু দিয়ে দিত। 42 দাম পাইছেন তাও দেন না, পড়তা পড়ে না কেন জানি চাচা বিশ্বাস আছে না বা 42-এ তো দিয়ে দিতেন। কত ভাই এটা?
42।
বাপরে, শুনে বললেন না মন থেকে বললেন?
আট করে
তাই তো মনে হচ্ছে পাশে 42, উনি কথা যে আমারটা বিক্রি হচ্ছে না, আমিও 42 কই। দাম কত পাইছেন বা বাজারে আজকে? দাম কত পাইছেন সর্বোচ্চ?
এবার তো 80 বলে।
38 বলে, 38 বলে। এগুলো এরকমই, আমার বেশি না। দেখেন ভাই কয় দাঁত? নতুন জোয়ান, নতুন জোয়ান মানে 8 দাঁত, সবে 8 দাঁত হয়েছে। দামটা বলেন তো
চা দাম 50।
কত?
50।
জোয়ান গরু এই সাইজে গরু 50 চাইলে পারেন তো লোকজন দাম করা বাদ দিয়ে ওদিকে ঘুরে ওদিকে যাবে।
চা দাম 50।
বিক্রি কত? 40 ভাঙে।
40 ভাঙে নয় ভাই,
কত? হ্যাঁ, উপরে কত কয়?
উপর দাম করে 43 44 দাম করে।
চাচা মিলছে না, শোনেন তো বা, আপনার চোখের আন্দাজে কত গরুটা কত হবে বা?
বলে 40 ভাঙে, 40 41 এরকম।
সোজা খুঁজে 40 হলে নেওয়া ঠিক হবে না। তাহলে তো 50 দাম চাই, দাম করবে পার্টি তো পালাবে কন।
পালাবে তো।
এলে 40-এ হবে না বা?
আর না,
41 তাও নয়, তাহলে আর কি করা যায়? 45 কর্তাই আসে না। চোখের আন্দাজে দর্শকেরও মিলবে না, আমারও মিলতেছে না। এই যে এই পাশে একটু ডবল করে দেখি। এটা এই বড় ভাই কয় দাঁত? 6 দাঁত। মাশাআল্লাহ। বকনা না গাই? বাচ্চা কাচ্চা হয়েছে? কত দাম? এক ছোট করে বলে দেবেন ভাই। বেচা বিক্রি, বেচা বিক্রি
65,000। বেচা বিক্রি 1000 কম।
60 ভাঙে কি?
60 ভাঙে হবে না।
55?
দাম কত বলছে ভাই এখন পর্যন্ত? দাম কইছে ভাই 61,000 কয়।
61,000 কয়। আরে বাপরে, দাম তো সব আকাশ ছোঁয়া দাম রে ভাই এখানে।
আপনি কত হলে ছাড়বেন? 64।
যা শোনাচ্ছে এটাও তো আমার ফোনেও ঢোকে না, কানেও ঢুকতেছে না। তো দাম দর যে এত যদি বেশি হয় তাহলে তো অন্যান্য হাটের যে ভিডিও করে সেগুলোতে তো দাম অনেক কম আছে। 25,000 থেকে শুরু করে 45,000 টাকায় বড় বড় গরু পাওয়া যাচ্ছে। আর এখানে আসে দেখলাম এটা হলো 60, লাস্ট 64 বললেন।
হ্যাঁ, 64 লাস্ট।
65 চাইছিল, 64। 6 দাঁত না ভাই? 6 দাঁত, 6 দাঁত। জানি না এত দামে কেউ কিনবে কি না, তবে আমাকে তো মনে হয় না। আমরা যেহেতু অন্যান্য জায়গাতে দেখি সেই অনুযায়ী এটা চলবে না। আমরা পাশে দেখবো। বড় ভাই কয়টা ছিল? বিক্রি হয়েছে?
আড়া বেশি আড়া আছে,
একটা গেছে, একটা আছে। গাড়ি যাওয়া লাগে না,
যা লাগবে তো
তাড়াতাড়ি দিয়ে দেন। কত বলে?
55 ভাঙবা কথা।
দাঁতে 6টা। 55 ভাঙে কত দেন না? কত নেবেন? কত?
57 হলে বেচবো।
55 তো হবে না, 57। বাবা
দাম 55 বন্ধু বলছে না, 57 হলে দিয়ে দিবি।
এগুলো যা দেখছেন এগুলো সব ডবল বডির গরু, অনেক বড় সড়ো গরু। আর এই গরুগুলো ফ্রেমে ডবল হওয়ার কারণে কিন্তু ফ্যাটেনিং এর ক্ষেত্রে ফায়দা পাওয়া যায়, অধিক পরিমাণে মাংস ধরানো যায়। এগুলা কিন্তু অতটা জেল খাটা না, এগুলা মনে হয় 2-4 মাস জেল খাটা হয়েছে, বেশি না, হালকা স্বাস্থ্য আছে দর্শক। দাম দরে একটু ধারণা দেবো। চাচা কয় দাঁত? চাচা, চাচা কি দাঁত দেখে কবে নাকি? চাচা এবার দেখাশোনা শুরু করে দিছে, বাহ, গোনাগুনি চলতেছে। কদাঁত দেখলেন বা চাচা? জুয়ান আগে দেখা আসিল না, মনে পাইছিলেন নাকি? কত দাম নেওয়ার জন্য দেখছেন না গরু আপনার?
না না, আমি নেওয়ার জন্য দেবো।
নেওয়ার, তাহলে আপনি আর কেমন দরকার? গরুর মালিক কে? Red signal. চাচা কত চাইছেন বা?
44 পর্যন্ত দেওয়া যাবে।
দাম বলছে কত পর্যন্ত এখন?
আপনারা কইছেন কিছু?
44 হলে ছাড়ে দিবেন, আর কিছু কম হবে না?
কিছু করেননি এখনো? নিলে দেখা যাবে। চাচার তো চারদিকে গরু দেখাশোনা উঠে গেছে দর্শক। এই যে এই পাশে আরেকটা আছে মোটামুটি ভালো, এটাও দেখবো ইনশাল্লাহ। তাহলে এটা 44। ও চাচা, মন থেকে একটা কথা কন দেখি, চোখের আন্দাজে কত দাম আছে বা এটা? আপনি তো কিনবেন।
40 ভাঙে হলে আমি নেবো।
40 ভাঙে হলে নেবেন, ঠিক আছে না? 40 ভাঙে হলে শেষ না, 40 পর্যন্ত নেওয়া যায়, 40 পর্যন্ত নেওয়া যায়। তো চাচা আরো 4000 বেশি যাচ্ছে, 44,000 দাম ধরে দর্শক এই অবস্থা। আমরা একটা দেশি দেখি, কেমন দাম কাকা এটা?
এটা দাম চাই 50, 52, 40, 42 দাম করে।
বয়সে
বয়স জোয়ান।
জোয়ান,
চাওয়া 50 52 আর দাম করে 40 42।
ওজনের ধারণা আছে কত হবে?
এই 2 মনের কাছাকাছি।
2 মনের কাছাকাছি হবে না?
দুই মনের কাছাকাছি। গেল
ওই একটু কাছাকাছি তো হবে।
না না, 65 কেজি 60 কেজি।
2 মনের কম আছে, 1 মণ 25 কেজি, 20-25 কেজি।
এবার বুড়ি গায়ে কত ভিডিও বানাটা দামি গরু দেখে করো এখন।
না, মানুষের বাজেট কম বাড়ে, মানুষের টাকা পয়সা নাই। তাইলে মোটামুটি 45 কেজি হবে। আশা করা যায় আল্লাহ ভরসা দাম উঠবে। এখন দেখা যাক শেষ মুহূর্তে কত দূর যাওয়া যায়। বাড়ি গরু খাবার দাবার ঠিক আছে, ঠিক আছে। 45, 45, 45 হলে ছাড়া যাবে।
কত হলে ছাড়বে গরু এটা? 45।
এখন আল্লাহ ভরসা, দেখা যাক কত দূর ওঠে। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।